Hello everyone, welcome back to my channel Days in Short. আগের ভিডিওগুলোতে তোমরা দেখেছিলে আমাদের সিকিম ঘোরার একের পর এক পর্ব, আর তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে ভিডিওগুলোকে। আমাদের ঘোরার প্রায় শেষে এসে পৌঁছেছি। খুব আনন্দ করেছি এই পাঁচটা দিন সবাই মিলে। অনেক ভালো ভালো স্মৃতিকে মনের মধ্যে নিয়ে এবার আমাদের বাড়ি ফেরার পালা। কাল এনজেপি থেকে পদাতিক এক্সপ্রেস ধরে এখন পৌঁছালাম শিয়ালদা। স্যারিয়ানার এটা ছিল প্রথম ট্রেন জার্নি। ও কিন্তু বেশ এনজয় করেছে এই পুরো জার্নিটা। অন্যান্য সময়ের ঘুরতে যাওয়ার সাথে এবারের ঘোরাটার কিছুটা পার্থক্য আছে। অন্য সময় ভ্যাকেশন থেকে বাড়ি আসার সময় মনে হয় কেন যে দিনগুলো এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, আরও কিছুদিন হতে পারতো। কিন্তু এখন আমার একদমই সে কথা মনে হচ্ছে না। মনে হচ্ছে অনেক তো হলো ঘোরাঘুরি, আনন্দ করা, এবার বাড়ি ফেরা যাক। কারণ আমাদের ছোট্ট সোনা ছেলেটাকে যে রেখে এসেছি মায়ের কাছে, কখন যে ওকে গিয়ে একটু আদর করব, এখন আমরা সেই অপেক্ষায়। শিয়ালদায় নেমেই একটা ট্যাক্সি নিয়ে নিয়েছিলাম। প্রথমে রাহুলদেরকে ডানলপে নামিয়ে দিল, এবার আমরা যাব বালি।
Tata Rudvik, tata, bye bye.
Tata বলে দাও টাটা। ইংরেজি আগে।
Tata, bye bye, bye bye. So রাহুলরা নেমে গেল, আবার আমরা যাচ্ছি বাড়ি। আর কিছুক্ষণের মধ্যে চলে যাবো বাড়িতে, আর ফুকানকে দেখবো পাঁচ দিন পর।
দোকান বাবা কি করছে?
তাই তো, কতক্ষণ পাঁচ দিন হয়ে গেল তো।
দোকান বাবা।
এই পাঁচটা দিন ছেলে কিন্তু মায়ের কাছে দারুণ ছিল, কোনো কান্নাকাটি করেনি আমাদের জন্য। অনেকেই হয়তো ভাববে বাপরে এত ছোট বাচ্চাকে ছেড়ে মা বাবা কি করে আছে, হয়তো আমরাও পারতাম না। ছেলে যদি আমার মায়ের সাথে এত ক্লোজ না হতো, ও আমার বাড়ির সকলের সাথে এতটাই অ্যাটাচড বলেই হয়তো আমরা সাহসটা দেখাতে পেরেছি। যাকগে, এসে গেছি এখন বাড়ির প্রায় দোরগোড়ায়।
মোমো মোমো বলে দৌড়াচ্ছে গলিতে নেমে, আমাদের জন্য ওয়েট পর্যন্ত করছে না, বলছে ওই তো মোমো বলে দৌড়ে গেল। ওখানে গিয়ে বোনের কোলেও উঠে পড়েছে। ঘরে যাচ্ছি আমি, চল। ওরে বাবা রে, চলো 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 যাচ্ছি, চলো চলো চলো। উত্তেজনা, এত উত্তেজনা। ওরে বাবা, আরে মোমোকে দেখার জন্য তো একদম পাগল। ভাই বলে বাবা রে, মোমো মোমো করে সে অস্থির।
ভাই ঘুমাচ্ছিল, উঠলো।
এটা কে? এ আমাদের হিহি, আমাদের হিহি এসে গেছে। হিহি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইকে পেয়ে দিদি এখন খুব ব্যস্ত। ভাই বোনের এই ভালোবাসা দেখে যেন চোখটা জুড়িয়ে যায়। অ্যানা কিন্তু ভাইকে ভালোই মিস করেছিল ঘুরতে গিয়ে, কিন্তু ছোট মানুষ তো, তাই সবটা এক্সপ্রেস করতে পারেনি। নিয়ম করে রোজ ভাইকে ভিডিও কল করতো।
এটা কার ভাই?
কার ভাই? মামা ভাই। তোমার ভাই?
না বলছে মোমোর ভাই বলছে। এই রে।
বাড়িতে লাঞ্চ করে এখন বেরোচ্ছি দুটো কাজ নিয়ে। রতনের পাসপোর্টটা কলকাতায় ড্রপ বক্সে জমা করেছিলাম, সেটা অনলাইনে এখন ইস্যুড দেখাচ্ছে প্রায় ওয়ান উইক ধরে, বাট আমাদের কাছে সেটা রিসিভ করতে যাওয়ার জন্য কোনো ইমেল দিচ্ছে না। তাই আর সময় নষ্ট না করে আজই যাচ্ছি। রতন ওখানে গিয়ে খোঁজ নেবে যে কি হলো, কারণ ওর ভিসাটা না হাতে পাওয়া পর্যন্ত আমারটা আবার অ্যাপ্লাই করা যাবে না। তাই এখন একটু তাড়াহুড়োই আছে, কারণ যাবার দিন তো প্রায় এগিয়ে আসছে। এই যে চলে এসেছি দক্ষিণেশ্বর, এখন এখান থেকে উঠবো মেট্রোয়। এখান থেকে মেট্রো নিয়ে যাব ময়দান, তারপর সেখান থেকে নেব একটা ট্যাক্সি। এই যে টিকিট কাটা হয়ে গেছে। মেট্রোটা হয়ে কিন্তু বেশ সুবিধা হয়েছে, সময়ও যেমন বাঁচছে কোথাও যাওয়ার জন্য, তেমন পয়সাও বাঁচছে। স্টেশনে এসেই দেখি ট্রেন দাঁড়িয়ে আছে, ব্যাস বেশ ভালোই হলো। এবার উঠে পড়বো ট্রেনে। আর এই যে ট্রেন থেকে নেমেও গেছি, আর নেমেই নিয়ে নিয়েছি একটা ট্যাক্সি। ট্যাক্সি করে এখান থেকে যাবো হচ্ছে শেক্সপিয়ার সরণির জেসমিন টাওয়ারে। এই যে দেখো সেন্ট জেভিয়ার্স কলেজের পাশ দিয়ে আমাদের নিয়ে যাচ্ছে। এতে কিন্তু আমাদের সময় অনেক কম লাগলো, বাড়ি থেকে ডাইরেক্ট উবের নিয়ে আসতে কিন্তু অনেক সময় লেগে যেত। তো যাই হোক, আমি নিচে ওয়েট করবো আর ও গিয়ে ওপরে খোঁজ নিয়ে আসবে কি হলো সেটা দেখার জন্য। আর আজকে যদি পাসপোর্টটা হাতে দিয়ে দেয় তাহলে তো ভালোই হলো, আজকে বাড়ি গিয়েই আমার জন্য অ্যাপ্লাই করা দেবো, আর সময় নষ্ট না করে। আর এই যে পৌঁছে গেছি। এখান থেকে বেরিয়ে যাবো কিছু শপিং করতে, কারণ কাল বাদে পরশু আছে একটা বিশাল অনুষ্ঠান। কালই আমরা যাচ্ছি রতনদের গ্রামের বাড়ি, আর এবারে একা যাবো না, বাড়ির সকলকে নিয়ে যাবো, আর তার সাথে Tojo আয়না তো অবশ্যই। প্রথমবার ওরা যাবে বাবার বাড়িতে, তাই দাদু ঠাকুমা ওদের জন্য থ্রো করছে একটা বিশাল পার্টি।
তো চলে এসেছি এম্বাসিতে, বাইরে ওয়েট করছি। সো পাসপোর্ট পেয়ে গেছে, এবার আমারটার জন্য অ্যাপ্লাই করে দিতে হবে। ভাগ্যিস আজকে আসা হলো বলো, নাহলে আবার কবে ইমেল পাঠাতো, পরশু দিনকে চলে যেতাম, বাড়ি চলে যেতাম, তারপরে আর আসাই হতো না, আবার এক সপ্তাহ সময় লেগে যেত আসতে। ভাগ্যিস আসা হয়েছে আজকে।
উল্টো দিকেই তো আছে ফ্যাব ইন্ডিয়া, তাই এখানকার কাজ মিটিয়ে প্রথমে যাচ্ছি ওখানেই। তোজোর জন্য প্রথমেই দেখবো একটা পাঞ্জাবি, যেটা অনুষ্ঠানের দিন Tojo পরবে। যেহেতু এখন প্রায় ভালোই গরম পড়ে গেছে, তাই একটু কটনের ওপরই নেবো। আর এখানকার কোয়ালিটি তো বেশ ভালো হয়, আশা করছি পরে কোনো অসুবিধা হবে না ওর। এরপরেও ওদের বাড়ির সকলের জন্য কিছু না কিছু নেওয়ার আছে, যদিও ইউএস থেকে সব সবার জন্যই কিছু না কিছু এনেছি, তাও এখান থেকেও কিছু জামা কাপড় ভাবছি সকলের জন্য নিয়ে যাব। এরপর সেগুলো দেখবো ধীরে ধীরে।
আমরা এখন এসেছি ফ্যাব ইন্ডিয়াতে, দোকানের একটা পাঞ্জাবি কেনার ইচ্ছা আছে।
মানে ইন্ডিভিজুয়ালি চেক করা পসিবল না, এখন এটা দেখতে গিয়ে আই এই কজন।
তো এই সাইজের আর কিছু দেখুন না, লালের ওপর আমি কিছু দেখতে পাচ্ছি না এখানে।
হ্যাঁ, এক মিনিট না।
ডিজাইনটা এরকম হওয়া চাই আর কি, সাইড বোতাম ভালো লাগছে না। এটা পছন্দ হয়েছিল, বাট এতে ট্যাগ ভুল আছে বলছে, মানে এটা দেখতে সুন্দর ছিল। সো পুকানের পাঞ্জাবি এখানে পাওয়া গেল না, তো বাইরে বেরিয়ে দেখতে হবে অন্য কোথাও। এখান থেকে নিয়ে নিচ্ছি মুসাম্বির জুস।
ছেড়ে দিন না, চুল লাগে না অত। এক বছরের বাচ্চা কত লম্বা করবে?
হুম,
আমরা তো পাঞ্জাবির চুল নর্মাল।
না, ওই দিকটা।
এটা
না না, এই পাশে তিন নম্বর, চার নম্বরটা। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা, হ্যাঁ
কত বয়স কত?
ফ্যাব ইন্ডিয়া থেকে একটু এগিয়ে সামনে একটা মল ছিল, তো এখন সেখানে এসেছি। এখানে বেশ অনেক দোকান আছে আর বেশ পছন্দসই জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তোজোর পাঞ্জাবি পেয়ে গেছি, আর এছাড়াও আমার ননদের ছেলের জন্য, আমার জায়ের ছেলের জন্য এবং আরও অনেকের ছোট ছোট বাচ্চা আছে, তো সবার জন্য কিছু না কিছু এখান থেকে নিচ্ছি। এই দোকানে শুধু বাচ্চাদেরই জিনিস পাওয়া যাচ্ছিল, তাই এখান থেকে সকল বাচ্চার জন্য জামা কাপড় এবং ছোট ছোট জিনিসপত্র সব নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এরপর গেছিলাম বড়দের সবার জন্য জামা কাপড় কিনতে, আর সেটা রেকর্ড করতেই ভুলে গেছি। তো এখন ওদের কেনা কমপ্লিট। এখন এসেছি শাড়ি কিনতে। শাশুড়ি মা, দিদি শাশুড়ি, ননদ, যা, মাসি শাশুড়ি সবার জন্য শাড়ি কিনবো।
প্রচুর শপিং হয়ে গেছে, দুজনের দুটো হাত পুরো ভর্তি, ক্যামেরাটা পর্যন্ত ধরার মতো স্পেস নেই, কোনো রকমে ধরে আছে। এবার মেট্রো করে বাড়ি যাবো।
বেশ খিদে খিদে পেয়েছে, মাথাটাও বেশ ধরে আছে। এখান থেকে একটু চা খাই, বাট হাতে এত জিনিসপত্র নিয়ে খাওয়া দাওয়া করাটা একটু চাপেরই ব্যাপার।
এখান থেকে নেওয়া হচ্ছে ভেজিটেবল চপ, এই যে প্যাকেট ভর্তি হাতে। রতন এখান থেকে নিচ্ছে ঝালমুড়ি।
খাওয়া দাওয়া করে উঠে পড়েছি মেট্রোতে। এবার মেট্রোর অবস্থা দেখো, অফিস টাইম হওয়ার জন্য প্রচন্ড ভিড়, বাট আমি একটা বসার জায়গা পেয়ে গেছি। নামবো দক্ষিণেশ্বর, সেখান থেকে বাড়ি।
নেমে গেছি দক্ষিণেশ্বরে, এবার এখান থেকে আবার একটা অটো ধরে বাড়ি যাব।
ও বাবা, বাইরে বেরিয়ে দেখি প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এত জিনিসপত্র নিয়ে এবার যাওয়াটা তো প্রচন্ড চাপের ব্যাপার। তো আর ভিডিওটা এখানে কন্টিনিউ করছি না, কারণ পুরো ভিজে যাবো না হলে। ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা ক্লিক করে নাও ফার্দার নোটিফিকেশনের জন্য। আর ফেসবুক পেজটাকে যারা দেখছো, পেজটাকে অবশ্যই ফলো করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.